আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে একটা দেশি মুরগির খামারে আপনাদের নিয়ে আসলাম। ভিউয়ার্স, এখানে বেশ অনেকগুলা মুরগি পালন করা হচ্ছে। এখানে যিনি দেশি মুরগি পালন করছেন ইনি আমার সম্পর্কে চাচা। তো চাচার কাছ থেকে আজকে শুনবো যে চাচা কিভাবে দেশি মুরগি লালন পালন করতেছে, সে বিষয়ে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন আমার চাচা। চাচা, এখানে কতগুলা মুরগি পালন করতেছেন?
এখানে ৫০০ মুরগি আছে।
এর আগে কি আপনি কখনো মুরগি পালন করছেন?
না, এটাই প্রথম।
এটাই যে প্রথম মুরগি পালন করছেন, প্রথমেই যে ৫০০ মুরগি উঠাইছেন, আপনার কি ভয় লাগে নাই যে আপনি এতগুলা মুরগি উঠাচ্ছেন, কোনো একটা ক্ষতি হইতে পারে?
না, ভয় ছিল, তবে পাশে আমার আরো লোকজন ছিল তো। আমার জামাই ছিল, আমার ছোট ভাই ছিল, এদিকে ভাগ্নে একজন ছিল, ওদের পরামর্শে আমি এই খামারটা দেওয়ার সাহস পাচ্ছি।
মানে আপনি এদের পরামর্শেই এরকম একটা ঝুঁকিপূর্ণ একটা অবস্থা মনে করেন যে যে কোনো সময় যে কোনো রোগ জীবাণু ধরতে পারে বা বিভিন্ন ভাইরাস আক্রমণ করতে পারে।
হ্যাঁ।
তো আপনি নতুন অবস্থাতেই ৫০০ মুরগি তুলে ফেলছেন।
জি।
মুরগিগুলা চাচা মাশাআল্লাহ অনেক ভালো। আজকে বয়স কতদিন চাচা?
আজকে বয়স হইল ২৬ দিন।
২৬ দিনেই মাশাআল্লাহ অনেক ভালো, একদম অরিজিনাল দেশি মুরগি পাইছেন। এগুলা বাচ্চা সংগ্রহ করছেন কোন জায়গা থেকে?
এটা বাসা সংগ্রহ করছি ওই আমাদের এই কালীস্থানের পাশে ইউনিয়ন, কালীস্থানের উত্তর পাশ থাকিয়া এক বাড়ি থেকে নিয়ে আসছি।
এদেরকে খাবার দিচ্ছেন কি চাচা?
খাবার দিচ্ছি ওই ফিট, নারিশ ফিট।
নারিশ কোম্পানির জিরো ফিটটা খাওয়াচ্ছেন।
হ্যাঁ, জিরো ফিট। জিরো পরে এটা আবার স্টার্টারটা খাওয়া দিয়েছি, জিরো চেয়ে একটু বড়।
শুরুতে আপনি জিরো ফিটটা খাওয়াইছেন, একদম জিরো যেটা সেটা খাওয়াইছেন।
জিরো খাওয়াইছি, জিরো ২০ দিন পর্যন্ত খাওয়াইছি।
এরপরে হচ্ছে এখন খাওয়াচ্ছেন হচ্ছে স্টার্টার যেটা, অর্থাৎ জিরো থেকে বড় যেটা একটু, সেটা খাওয়াচ্ছেন।
স্টার্টার, হ্যাঁ, সেইটা খাওয়াইছি।
এরপরে আপনাকে খাওয়াইতে হবে হচ্ছে গ্রোয়ার ফিড যেটা একটু বড় যেটা, এর সাথে আপনি অন্যান্য খাবার মিক্সার করতে পারবেন, যেমন ধান আছে, ভুট্টা আছে, বা অন্যান্য বিভিন্ন ধরনের খাদ্য, চাউল বা বিভিন্ন মুরগি যেগুলো খাবার খায় এই জাতীয় খাবার আপনি মিক্সার করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই।
হ্যাঁ, যেটা বড়। হ্যাঁ।
চাচা, এ পর্যন্ত আপনার কয়টা বাচ্চা মারা গেছে ৫০০তে?
৫০০তে আল্লাহর রহমত বেশি মারা যায়নি, আমার ৭টা বাচ্চা মারা গেছে।
প্রথম অবস্থাতেই আপনি তো বাজিমাত করে ফেলছেন চাচা।
হ্যাঁ।
কারণ অনেকেরই দেখা যায়, আমি তো অনেক দিন থেকে দেশি মুরগি পালন করি, সেখানে আমারই দেখা যায় যে ১০০তে প্রায় ৫টা ৬টা মুরগি মারা যায়। এরকম গড় হিসাবে দেখা যায় ১০০তে অনেক সময় ১০টা পর্যন্ত মারা যায়।
হ্যাঁ।
আর আপনার ৫০০তে মাত্র ৭-৮টা মুরগি মারা গেছে, তার মানে তো আপনার বাজিমাতি বলা চলে।
আমি আবার এই যে ওষুধের প্যাকেটগুলো দেখি দেখিয়া কোনটা কি রোগ, এই রোগটা সম্বন্ধে ওখানে নির্ণয় করিয়া ওই ওষুধগুলো আমি খাওয়াই আর কি। আর সবসময়টা আমি কেয়ারফুল থাকি এই এর মধ্যে।
আপনি ব্রুডিং অবস্থায় কি কি ওষুধ চালাইছেন চাচা, একটু দেখি যে কি কি ওষুধগুলো চালাইছেন।
ওষুধগুলা
আপনারা যারা নতুন খামারি আছেন তারা চাচার মতো উদ্যোগ নিতে পারেন, তবে বড় ধরনের উদ্যোগ না নেওয়াটাই উচিত। চাচা এখানে অনেক বড় ধরনের একটা উদ্যোগ নিয়ে ফেলছে। ভিউয়ার্স, আপনাদের দেখাই যে চাচা কি কোন ঘরটাতে দেশি মুরগি ব্রুডিং করছে এবং এখন ভিউয়ার্স এখানেই এই দেশি মুরগিগুলো রাখা থাকে, এখানেই ব্রুডিং করছেন চাচা। আর চাচা ব্রুডিং অবস্থায় যে ওষুধগুলো চালাইছে চাচা সাধারণত
ওষুধগুলো এই যে 2+,
এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে 2+, এরপর হচ্ছে
রেস্টোভি,
লেস্টোভিট, এই যে রেস্ট্রোভিট, এটা হচ্ছে লিভারটনিক গ্রুপের ওষুধ ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, রেনা পিএট,
এছাড়া সাথে আছে দেখেন এই যে রেনা পিএইচ, এটা হচ্ছে পানি পরিষ্কারক।
রেনা পিএস,
সাধারণত আমি এই ওষুধগুলো সাজেস্ট করে থাকি সবসময়, তবে কখনোই মনে করবেন না যে আমি রেনেটা কোম্পানির দালালি করি বা রেনেটা কোম্পানি থেকে কোনো প্রকার অ্যাডভান্টেজ নেই, এরকম কিছু নয়। ভিউয়ার্স, যেটাতে ভালো কাজ করে সেটাই আমি আপনাদের দেখাই।
ফার্স্ট ভেট,
এছাড়া দেখেন ভিউয়ার্স, এই যে ফার্স্ট ভেট আছে প্যারাসিটামল গ্রুপের ফার্স্ট ভেট,
এমপ্রোল,
এটা হচ্ছে অ্যাম্পোরল ইপিভেট। ভিউয়ার্স, অ্যাম্পোরল ইপিভেট রক্ত আমাশয়ের জন্য খুবই ভালো কার্যকর কাজ করে। আপনাদের এর আগেও আমি অনেক ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি যে অ্যাম্পোরল ইপিভেটটা খুবই ভালো কাজ করে রক্ত আমাশয়ের জন্য। এছাড়া আছে লাইসোভিট।
লাইসোভিট,
ভিউয়ার্স দেখেন লাইসোভিট, লাইসোভিটটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, খুবই কার্যকরী একটা ওষুধ। আপনি যদি যে কোনো ধরনের মুরগি পালন করেন না কেন আপনাকে অবশ্যই লাইসোভিটটা চালাইতে হবে। এছাড়া ভিউয়ার্স আছে হচ্ছে রেনামক্স, এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক।
রেনামেক্স,
ব্রুডিংয়ের ক্ষেত্রে রেনামক্সটা খুবই কার্যকরী একটা ওষুধ। আপনারা রেনামক্স অথবা এর সাথে আরও যে
ডাইরোভেট,
অন্যান্য যে পাওয়া যায়, অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। অ্যান্ড্রোসিনটা ব্যবহার করতে পারেন, অ্যান্ড্রোসিনটা খুবই ভালো কাজ করে। ভিউয়ার্স এখানে দেখেন ডাইরোভেট, ডাইরোভেটটা বিশেষ করে 2-3 দিনের সময়ই পায়খানাজনিত সমস্যা হয়ে থাকে মুরগির, দেশি মুরগি বলেন বা যে কোনো মুরগিতেই 2-3 দিনে বা 3-4 দিনে একটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে পাতলা পায়খানার সমস্যা, যার কারণে আপনাকে অবশ্যই ডাইরোভেটটা ব্যবহার করতে হবে, না হলে বাচ্চার পাছায় ময়লা লেগে বাচ্চা মারা যাওয়া শুরু করবে। এছাড়া বাচ্চার পা শুকিয়ে যাবে, তো ডাইরোভেটটা অবশ্যই চালাইতে হবে। এছাড়া দেখেন এখানে দেখেন এই যে জিমভেট, অর্থাৎ জিঙ্ক গ্রুপের ওষুধ, এটা হচ্ছে জিঙ্ক।
জিমভেট বি,
আপনারা জিঙ্ক খাওয়াইলে দেখা যায় যে বাচ্চার গ্রোথটা ভালো থাকে, সুস্থ স্বাভাবিক থাকে। চাচা শুরুতেই হচ্ছে এই ওষুধগুলা চাচা বিভিন্ন পর্যায়ে মানে বিভিন্নভাবে ব্যবহার করছে, একবারে যে কোনো নিয়ম মাফিক ব্যবহার করছে এরকমটা নয়। চাচা হালকা পাতলা মানে তেমন বোঝেও না ওইভাবে। সাধারণত আমি যেভাবে চাচাকে সাজেস্ট করছি ওইভাবে চাচা খাওয়াইছে। এখানে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নারিশের খাবার। যেহেতু আমরা শুরুতেই আমরা নারিশ দিয়ে শুরু করি, যার কারণে শেষ পর্যন্ত আমরা নারিশটাই খাওয়ানোর চেষ্টা করি। অন্য ফিড দিলে দেখা যায় মুরগি তখন খাইতে চায় না। এটা হচ্ছে নারিশের স্টার্টার ফিডটা। এরপরে নারিশের গোরোয়াটা চালানো হবে।
ভিউয়ার্স, এই যে দেখেন একদম খোলামেলা অবস্থায় চাচা এখানে দেশি মুরগি পালন করতেছে। এছাড়া আমি আপনাদের আরও বেশ কিছু বিষয় দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স। এই যে দেখেন, বয়স আজকে 25-26 দিন বয়সেই দেখেন একদম বাহিরে ছেড়ে দিয়েছেন চাচা। 3-4 দিন থেকে বাহিরে ছাড়া হচ্ছে, যেটা আমি শুনলাম চাচার কাছ থেকে। তো চাচা এরপরেও হচ্ছে বাহিরে ছাড়বে। এই যে দেখেন, এটা তো বাহিরে ছাড়া আছেই, চাচা আরও জায়গা বাড়ায় দেবে। এখানে যেহেতু 500 মুরগি আছে, তো আরও জায়গা বাড়াবে। এখানে দেখেন যে বাচ্চাগুলা কি পরিমাণে ঘাস খাচ্ছে। ভিউয়ার্স, এভাবে যদি বাহিরে মুক্ত অবস্থায় পালন করা যায় তাহলে খাদ্য খরচ খুবই কম লাগবে এবং ভালো প্রফিট করা সম্ভব হবে। আপনারা চাইলে দেশি মুরগি পালনে যদি আসতে চান তাহলে অবশ্যই আপনাদের জায়গা থাকতে হবে, এমনভাবে জায়গা থাকতে হবে যেখানে আপনি দেশি মুরগি ছেড়ে পালন করতে পারবেন। দেশি মুরগি ছেড়ে পালন করলে কালারটা ভালো আসে। এছাড়া আপনাদের আরও একটু দেখানোর চেষ্টা করি। চাচা আমাকে আজকে বলল যে এদিকে বাহিরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ খোলা জায়গা আছে, চাচা এদিকেও নেট দিয়ে ঘিরে দেবে, এদিকেও মুরগি ছেড়ে দেবে। বাহিরেও বেশ কিছু বাচ্চা এদিকে বাহিরে বের হয়ে আসছে, বাহিরে খাচ্ছে। তো এভাবে যদি দেশি মুরগি পালন করা যায় তাহলে খরচও কম হবে এবং প্রফিট ভালো আসবে। আমি আপনাদের চাচার এখানকার একদম বিক্রির শেষ পর্যায় পর্যন্ত কি পরিমাণ লাভ হয় বা চাচা কোনো ক্ষতির সম্মুখীন হয় কি না বা খামারে কোনো প্রকার সমস্যা দেখা যায় কি না, সব বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করবো এবং আপডেট দিব ইনশাল্লাহ। এছাড়া ভিউয়ার্স, আমার ওখানেও আমি 200-250 মুরগি আমি বাচ্চা আমি উঠাইছি, যেগুলো চাচার থেকে এক সপ্তাহ আগে আমারটা উঠানো। তো আমার ওখানকার কি পরিস্থিতি সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করবো ভিউয়ার্স। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।